আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে ভালো আছি। তো আমি বরাবরই বিভিন্ন সময় বিভিন্ন কথা নিয়ে আলোচনা করি বা পর্যালোচনা করার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো যাই হোক, আমার কথাবার্তা হয়তো ভুল মার্জিত হলে সেটি ক্ষমার দৃষ্টি দেখবেন। আর আমি চেষ্টা করি প্রত্যেকটা কথা যাতে যুক্তি দিয়ে বা লজিক দিয়ে কথা বলার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে আমার কথাবার্তার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হইতেই পারে, মানুষ বলতে ভুল, তো সেক্ষেত্রে আমার ভুল ত্রুটি হয়ে থাকলে সেটা ধরিয়ে দিবেন আর সেটা মার্জিত করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আর সেক্ষেত্রে আজকে যে কথাগুলো বলবো, যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের যে সোনারগাঁ থানা বা নারায়ণগঞ্জ ৩ আসনের যেটি আজহারুল হক মান্নান ভাই আজকে শপথ নিয়ে এমপির পদে পদোন্নতি হয়েছেন, যে বলতে গেলে তিনি সংসদ সদস্য হলেন। তো সেক্ষেত্রে আমরা সাধুবাদ জানাই আমাদের সোনারগাঁ থানা, সিদ্ধিরগঞ্জ থানা, যেটি এমপি পদে পদোন্নতি হয়েছেন বা ভূষিত হয়েছেন, সেক্ষেত্রে শপথ নিয়েছেন। তো সেক্ষেত্রে আমরা সাধুবাদ জানাই তিনাকে। তিনি আজহারুল ইসলাম মান্নান ভাই কিন্তু শপথ নেওয়ার পরপরই ঘোষণা দিয়েছেন বা বলেছেন, আমরা সেটা তার পেজ বা নারায়ণগঞ্জ নিউজ কভারেজের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে সর্বপ্রথম যেটি অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে নারায়ণগঞ্জ থেকে সর্বপ্রকার, বিশেষ করে মাদক বা ইয়াবা, ফেন্সিডিল, যত রকম দুর্নীতি, চাঁদাবাজি এগুলো বন্ধ করবেন। তো সুষ্ঠু ও সুন্দর সুশৃঙ্খল পরিবেশ সকলেই আমরা চাই। এদেশে সুষ্ঠু সুশৃঙ্খল পরিবেশে বাঁচার অগ্রাধিকার প্রত্যেকটা নাগরিকের আছে, প্রত্যেকটা মানুষের আছে, দলমত নির্বিশেষে প্রত্যেকটা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা জাতির আছে। তো সেক্ষেত্রে আমি আজহারুল ইসলাম মান্নান ভাইকে শুভেচ্ছা জানাই এবং কি তার সাথে সাথে কিছু কথাও বলতে চাই যে আমাদের নারায়ণগঞ্জ ৩ আসনে যেগুলা এই কয়টা থানা নিয়ে গঠিত, তো এই কয়টা থানার ভিতরে বিশেষ করে আমাদের সোনারগাঁও একটু বড় এলাকা। তো সেই বড় এলাকার ভিতরে বিশেষ করে আমি চাই বিভিন্ন জায়গায় যেই রাস্তাগুলো আছে, আমরা দীর্ঘ, বিশেষ করে আমার আকুল আবেদন আজহারুল ইসলাম মান্নান ভাইয়ের কাছে যে আমাদের সোনারগাঁ থানার ভিতরে আমাদের সোনারগাঁয়ের যে এলাকা সেটি হচ্ছে সাদিপুর ইউনিয়নের দেওভোগ গ্রাম। তো সাদিপুর ইউনিয়নের দেওভোগ গ্রাম নয়াপুর থেকে আমাদের দেওভোগ শান্তির বাজার পর্যন্ত যেই রাস্তাটি, এই রাস্তাটি দীর্ঘ ২০ থেকে ২৫ বছর অবধি আমরা এই কাঁচা রাস্তা, ইটের রাস্তা দেখে আসছি, ভাঙ্গাচুরা অবধি আমরা সেই রাস্তায় দীর্ঘ ৩০ বছর ধরে, প্রায় ২৫ থেকে ৩০ বছর ধরে এই ছোটবেলা থেকে এখন অবধি বড় হয়েছি আলহামদুলিল্লাহ। তো এই অবধি দেখতেছি এই কাঁচা রাস্তা, ভাঙা রাস্তা, ভাঙা রাস্তায় রয়ে গেছে। দীর্ঘ বিগত সরকার থাকাকালীন, বিগত এমপি মন্ত্রীরা বা মেম্বার চেয়ারম্যানরা থাকাকালীন আমাদের এই রাস্তাটি পদোন্নতি হচ্ছে না, এই রাস্তাটি কোনো অবনতি মানে উন্নতি হচ্ছে না, অবনতি রয়ে গেছে। তো আমি চাই আজহারুল ইসলাম মান্নান ভাইয়ের কাছে যে আমাদের এই রাস্তাটি অন্তত করে দেওয়াটা অত্যন্ত জরুরি এবং কি অত্যাবশ্যক। কারণ হচ্ছে আমরা দীর্ঘদিন এখানকার সোনারগাঁয়ের বাসী, সাদিপুর ইউনিয়নবাসীর আমরা এই রাস্তাটি নিয়ে অত্যন্ত ভুক্তভোগী। আমাদের শিক্ষার্থীরা, আমাদের স্কুল পড়ুয়া যে শিক্ষার্থীরা আছেন এবং কি গর্ভবতী মায়েরা আছেন এবং কি অসুস্থ বৃদ্ধ মা বাবারা আছেন, যারা বুড়া চাচা চাচিরা আছেন, তারা কিন্তু দীর্ঘ সময় এই রাস্তাটা যেতে অনেক কষ্টসাধ্য অর্জন করতে হয়, সেখানে জীবনের সাথে সংগ্রাম করতে হয়। প্রত্যেকটা এখানে অটো চালক থেকে শুরু করে প্রতিটা জনগণই এখানে অনেক কষ্টসাধ্য করে জন্ম, কি বলা হয়, মানে জীবন পরিচালনা করতে হয়। তো সেক্ষেত্রে আমি আজহারুল ইসলাম মান্নান ভাইয়ের কাছে এটা কি আকুল আবেদন জানাই যে আজহারুল ইসলাম মান্নান ভাই, আপনি আশা করি ইনশাল্লাহ আমাদের এই সোনারগাঁয়ের সাদিপুর ইউনিয়নের নয়াপুর থেকে শান্তির বাজার পর্যন্ত অথবা বরাবর পর্যন্ত এই রাস্তাটি আশা করি ইনশাল্লাহ এটি কাজ করার জন্য হাত দিবেন ইনশাল্লাহ। এটা একটু ভালো দৃষ্টি নজরে দেখবেন, কারণ বিগত সরকার থাকাকালীন এই রাস্তাটি কিন্তু পর্যায়ক্রমে কোনো মতে এটা হচ্ছে না। এই রাস্তাটি উন্নতি তো হয়নি, বরঞ্চ অবনতি হয়েছে। একটি রিক্সাওয়ালা থেকে একটি অটো চালক থেকে শুরু করে প্রত্যেকটা মানুষই দেখে এই রাস্তাটির কষ্ট কতটা কষ্ট। তারপরে নয়াপুর থেকে প্রায় বেইলর রাস্তা পর্যন্ত কিন্তু অলরেডি পাকা হয়ে গেছে, কিন্তু বেইলর থেকে আমাদের বরাবর পর্যন্ত এই রাস্তাটি এখন অবধি হচ্ছে না। এই রাস্তাটি কমপ্লিট না হলে আমাদের দীর্ঘ সময় যে ভোগান্তি, এই ভোগান্তির কিন্তু শেষ হবে না। আপনাকে জয়ী করেছি আমরা, আমরা হয়তো বা বিভিন্ন পর্যায়ক্রমে আমরা সোনারগাঁওবাসী, আমরা সাদিপুর ইউনিয়ন বা মুরগাপাড়া ইউনিয়ন বা যেই গ্রামগুলো আছে, প্রত্যেকটা গ্রামের মেম্বাররা আপনাকে অনেক সুন্দর করে জয়যুক্ত করে আপনাকে নির্বাচিত করেছি, সংসদ সদস্য বানিয়েছি। তো সেক্ষেত্রে আমরা প্রত্যাশী যে ইনশাআল্লাহ আপনি আমাদের সুদৃষ্টিতে দেখবেন যে আমাদের এই রাস্তাগুলো যাতে কখনো কাঁচা বা কখনো আধা পাকা বা আমাদের গর্ভবতী মায়েরা, আমাদের শিশুরা, আমাদের সন্তানরা যাতে আগামীতে সুন্দর ও সুশৃঙ্খলভাবে বাঁচতে পারে, এই রাস্তাগুলো দিয়ে সুশৃঙ্খলভাবে যেতে পারে, পড়ালেখা করতে পারে, গর্ভবতীরা মায়েরা যাতে যেতে পারে, সেজন্য একটু দৃষ্টি নজরে দেখবেন, সুদৃষ্টি নজরে এই রাস্তা যাতে হয়ে যায়। কারণ আপনি দেখবেন বিগত যে সরকার থাকাকালীন বা না থাকাকালীনই বলি, আগে যেগুলো আপনার সোনারগাঁয়ের যে অঞ্চলগুলো দেখেন, গ্রামের ভিতর দিয়ে রাস্তাগুলো এত সুন্দরভাবে হয়েছে, অথচ আমাদের মেইন রাস্তা থেকে এই রাস্তাটা হচ্ছে না। কেন হচ্ছে না? এখানে হয়তো বা কোনো দুর্নীতি হচ্ছে, অথবা আপনারা যদি এগুলো দৃষ্টিতে না দেখেন তাহলে তো হবে না। আপনারা যেহেতু ক্ষমতায় আসছেন, যেহেতু আল্লাহ তাআলা আপনাদেরকে ক্ষমতার মসনদে বসিয়েছেন 5টা বছরের জন্য, তো সেক্ষেত্রে আশা করি ইনশাআল্লাহ আমরা আশাবাদী আপনার কাছ থেকে এই রাস্তাটি আমরা পাবো। তাহলে এই রাস্তাটি পাইলে আপনার জন্য হয়তো বা দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, মানুষের প্রতি আন্তরিকতা আপনার প্রতি বাড়বে ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ এই রাস্তাটি করবেন। তো সুপ্রিয় দর্শক, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।